আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করেছি নদীর পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি রেসিপি। এভাবে ঝাল ঝাল করে নদীর পাঁচমিশালি মাছ রান্না করলে সবাই আঙুল চেটে পুটে খাবে। এখানে আমি নদীর পাঁচমিশালি মাছগুলো সুন্দর করে কেটে নিব। আমার এই রেসিপি যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি যতটুকু রান্না করব ততটুকু মাছ আমি নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি আমি আলু কুচি, একটা দিয়েছি ধুন্দুল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচামরিচ কুচি। এরপরে আমি এখানে কি কি মশলা ব্যবহার করব দেখতে থাকো। নদীর পাঁচমিশালি এই মাছের চচ্চড়ি রেসিপিটা আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ ও আলুগুলো তেলের সঙ্গে কিছুটা লবণ দিয়ে ভেজে নিব। ছোটো মাছের চচ্চড়ি রেসিপি অনেকভাবে খেয়ে দেখেছেন, এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ছোটো মাছের চচ্চড়ি রেসিপি ভুলতে পারবেন না, এতটাই টেস্টি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আমি সবগুলো সবজি কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। নদীর পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে সুন্দর করে বাটা মশলার সঙ্গে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে আলু ও ধুন্দলটা কষিয়ে নিয়েছি। এরপরে কিছুটা পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি কোনো রকম নাড়াচাড়া করব না তেমন, হালকা করে রেখে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
এরপরে আমি একটি টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নিব আমি কিছুটা পানি। ছোটো মাছ চচ্চড়ি রেসিপিতে আমি খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। এভাবে করে আমি ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটা তৈরি করে নিব। নদীর পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। ছোটো মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, অনেকেই ছোটো মাছ পছন্দ করে না। এভাবে রান্না করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে আমার ছোটো মাছের রেসিপিটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। মাশাআল্লাহ, ছোটো মাছের রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।